আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঊনপঞ্চাশতম BCS, যেখানে কোনো রিটেন এক্সাম হবে না, দুইশো মার্কের এমসিকিউর পরে সরাসরি হবে ভাইবা। এখন এই দুইশো মার্কের মধ্যে একশো মার্ক থাকবে জেনারেল সাবজেক্ট, বাংলা, ইংরেজি, অঙ্ক, মানসিক দক্ষতা, বিজ্ঞান, আইসিটি, আরও অনেক টপিক থাকতে পারে। এর বাইরে আরও একশো মার্ক থাকবে আপনি যেই সাবজেক্টে অনার্স করেছেন সেই সাবজেক্টের ওপর। আপনি যদি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের হয়ে থাকেন, সেই অ্যাকাউন্টিংয়ের ওপর একশো মার্কের এমসিকিউ থাকবে। এইরকম একটা বিশাল সুযোগ কমার্সের স্টুডেন্টরা কখনোই হয়তো পায় নাই, যে যেই সাবজেক্টে অনার্স করছে সেই সাবজেক্টে বিসিএসে একশো মার্কের এমসিকিউ, তারপরে রিটেন হবে না, সরাসরি ভাইবা। এইরকম একটা বিশাল অপরচুনিটি আশা করি আপনারা কোনোভাবেই হাতছাড়া করতে চাইবেন না। তবে ওই সকল মানুষের হাতছাড়া হয়ে যাবে যারা তাদের অনার্স লাইফটা মুখস্থের মধ্যে দিয়ে শেষ করছে, যাদের বেসিক একদমই স্ট্রং ছিল না, তারা মুখস্থ করে পরীক্ষার আগের রাতে কিছু অঙ্ক করে পরীক্ষায় কোনোরকম কমন পড়ে গেছে অথবা ফ্রেন্ডের কাছ থেকে দেখে দেখে লিখছে, তাদের জন্য ব্যাপারটা জটিল হবে। তবে হাল ছাড়া যাবে না। যদি আপনারা কয়েকদিন ভালো মতো চেষ্টা করেন, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সহজেই আপনারা প্রস্তুতি নিতে পারবেন ইনশাআল্লাহ। আমার এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে আসতে থাকবে। যারা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে অনার্স করেছে তাদের একশো মার্কের যে এমসিকিউ তার ওপর, এই যে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের মোট চারটা সাবজেক্টের ওপর একশো মার্কের এমসিকিউ হবে, financial accounting, cost accounting, auditing and income tax. প্রথম আজকের আলোচনা শুরু হবে এই ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং দিয়ে। এই ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং এই সাবজেক্টের মোট এগারোটা চ্যাপ্টার রয়েছে, পাঁচ এবং ছয়, মোট এগারোটা চ্যাপ্টার। তার মধ্যে প্রথম যে চ্যাপ্টার সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন টু অ্যাকাউন্টিং। আমাদের আজকের আলোচনা এই ইন্ট্রোডাকশন টু অ্যাকাউন্টিং এই চ্যাপ্টারটা নিয়ে। এই চ্যাপ্টারের মোট দশটা টপিক নিয়ে এমসিকিউ আসতে পারে। এখানে আছে পাঁচটা টপিক এবং এখানে আছে পাঁচটা টপিক। আমি আপনাদের সাথে এই দশটা টপিক নিয়েই আলোচনা করব ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে এখানে বেসিক প্লাস অ্যাডভান্স কিছু কথাবার্তা শেখাবো। এমসিকিউ প্র্যাকটিসও তো দরকার, তাই না? এই এমসিকিউ প্র্যাকটিস করার জন্য King classes বিশেষ একটা অ্যাপ আমি নিয়ে আসছি, এমসিকিউ কিং। সেখানে আপনারা বিষয়ভিত্তিক জেনারেল সাবজেক্টগুলো বাংলা, ইংরেজি, অঙ্ক এবং অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্স বিভিন্ন টপিকের ওপর আপনারা এক্সাম দিতে পারবেন, যেখানে এমসিকিউগুলোর ওপর আপনারা এক্সপার্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন আপনারা ডিসক্রিপশন বক্সে গেলেই ওই এমসিকিউ কিং যে অ্যাপটা, ওইটা লিঙ্ক পেয়ে যাবেন, ডাউনলোড করে ইনস্টল করে নেন। তারপরে আমি সেখানে যে এক্সামগুলো দিব ধারাবাহিকভাবে বিসিএস এর এক্সামগুলো আপনারা দিতে থাকবেন। এখন এই যে introduction to working, introduction to accounting, এই চ্যাপ্টারের ওপর যে টপিকগুলোর উপর এমসিকিউ আসবে সেইগুলো নিয়ে আপনার সাথে আলোচনা করব। প্রথমে হচ্ছে অ্যাকাউন্টিংয়ের সংজ্ঞা। অ্যাকাউন্টিংয়ের এই সংজ্ঞাটা অনেকে অনেকভাবে বলে, আমি প্রথমে সহজভাবে বলি। হিসাব বিজ্ঞান হচ্ছে মূলত একটা প্রক্রিয়া, একটা সিস্টেম। এই সিস্টেম ব্যবহার করে কি করা হয়, একটা প্রতিষ্ঠানে যে লেনদেনগুলো হয় ওই লেনদেনগুলা হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয়।
একটা প্রতিষ্ঠানে যত লেনদেন হবে সেগুলো তো ফালায় রাখা যাবে না, সেগুলো হিসাবের বইতে লিপিবদ্ধ করতে হবে। এখন লিপিবদ্ধ করবেন আপনি আপনার সিস্টেমে না, বিশ্বব্যাপী যেই সিস্টেমটা অ্যাকসেপ্টেড ওই সিস্টেমে আপনি লিপিবদ্ধ করবেন। আর ওই সিস্টেমটার নামই হচ্ছে হিসাব বিজ্ঞান। আপনি আপনার মতো করে লিপিবদ্ধ করতে পারবেন, কিন্তু ইন্টারন্যাশনালি ওটা অ্যাকসেপ্টেড হবে না। ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্ট হবে যে সিস্টেমে, ওই সিস্টেমটার নামই হচ্ছে হিসাব বিজ্ঞান। এখন আপনি হিসাবের বইতে লিপিবদ্ধ করলেন, লিপিবদ্ধ করে ফালায় রাখলেই তো হবে না, সেগুলাকে বিশ্লেষণ করতে হবে, সংরক্ষণ করতে হবে এবং বিভিন্ন প্রতিবেদন তৈরি করতে হবে। এবং সেই প্রতিবেদন তৈরি করে কি হবে, ফালায় রাখবেন না, হিসাব তথ্যের যে ব্যবহারকারী তারা সেগুলো পর্যালোচনা করে বিভিন্ন সিদ্ধান্ত নেবে। এই পুরো প্রসেসটা হচ্ছে হিসাব বিজ্ঞান। প্রথমত লেনদেনগুলা হিসাবের বইতে লিপিবদ্ধ করবেন, সেইগুলোকে আপনি বিশ্লেষণ করে প্রতিবেদন প্রস্তুত করবেন। সেই প্রতিবেদনগুলা বিভিন্ন হিসাব তথ্যের যে ব্যবহারকারী, সেই ব্যবহারকারীরা এগুলো ব্যবহার করে বিভিন্ন সিদ্ধান্ত নেবে। এই ছিল অ্যাকাউন্টিংয়ের সংজ্ঞা। এখন এই অ্যাকাউন্টিংয়ের সংজ্ঞার উপর ডিপেন্ড করে অনেক এমসিকিউ আছে। সেই এমসিকিউগুলো প্র্যাকটিস করার জন্য এমসিকিউ কিং এই অ্যাপটা আমি প্রস্তুত করেছি আপনাদের জন্য। এবং আপনারা বিভিন্ন বই কিনতে পারেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য যে বইগুলো আছে, আপনার এইচএসসির যে বই আছে, বিবিএর যে প্রিন্সিপাল অফ accounting বইটা আছে, সেই বই আপনারা কিনতে পারেন। সেখান থেকে আরও পড়াশোনা করতে হবে। যদি গবেষণামূলক পড়াশোনা না করেন, শুধু এই যে একটা ক্লাস, কিছু এমসিকিউ টেস্ট, সেগুলোতে যথেষ্ট হবে না। বই নিয়ে বসতে হবে, নিজে নিজে পড়াশোনা করতে হবে। এরপরে আমাদের দুই নম্বর যে টপিক, সেটা হচ্ছে অবজেক্টিভ অফ accounting, লক্ষ্য ও উদ্দেশ্য। ক্লাস নাইন থেকেই এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে পড়াশোনা হচ্ছে। এখানে কিছু লক্ষ্য উদ্দেশ্য আছে, জাস্ট এক্সাম্পল হিসেবে আপনারা এগুলো পড়বেন এবং আরও লক্ষ্য উদ্দেশ্য আছে। এরপরে এগুলো প্র্যাকটিস করবেন কিভাবে, আমার যে এমসিকিউ কিং অ্যাপটা আছে সেটার মাধ্যমে। এবং অবশ্যই বই কিনবেন, বই কিনা ছাড়া পড়াশোনা হয় না। তারপরে ইন্টারনেট তো আছেই। এরপরে তিন নম্বর যে টপিক সেটা হচ্ছে প্রয়োজনীয়তা ও গুরুত্ব। উদ্দেশ্য, প্রয়োজনীয়তা প্রায় একই, দুইটার জন্য সেম টপিকগুলো মুখস্থ করলেই হয়ে যাবে। তারপরে এমসিকিউ প্র্যাকটিস করবেন এমসিকিউ কিং অ্যাপ থেকে। কিছু প্রচার প্রচারণা তো করতে হয়, আপনারা বিরক্ত হয়েন না। আমি একটা কথা আপনাদেরকে বলি, আমার রিজিকে যেটা আছে সেটা কিন্তু আসবে, সেটার জন্য আমাকে কি করতে হবে, চেষ্টা করতে হবে। আপনার কপালে যদি বিসিএস থাকে সেটাও হবে, তবে আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টা করলে আপনার কপালে সেটা আসবে। কপালে আসা ডিপেন্ড করে চেষ্টার উপর। আল্লাহ তাআলা এইভাবেই সেট করে প্রত্যেকের ভাগ্য। সে চেষ্টা করলে পাবে, চেষ্টা না করলে অন্যদিকে চলে যাবে। এটাই আপনার কিসমত। আমিও চেষ্টা করছি এমন একটা এমসিকিউ অ্যাপ লঞ্চ করার জন্য, যার মাধ্যমে আপনারা ঘরে বসেই বিভিন্ন পরীক্ষা দিতে পারবেন। শুধুমাত্র এমসিকিউর জন্য বিসিএস না, বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য এসএসসি, এইচএসসি, অ্যাডমিশন টেস্ট, বিভিন্ন বিস্তারিত পরীক্ষা আপনারা সেখানে দিতে পারবেন। এখন এরপরে যে টপিক সেটা হচ্ছে ইউজার্স অফ accounting, হিসাব তথ্যের ব্যবহারকারী কারা। হিসাব তথ্যের দুই ধরনের ব্যবহারকারী থাকে, একটা হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী আর একটা হচ্ছে বাহ্যিক ব্যবহারকারী। এখন অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা, বাহ্যিক ব্যবহারকারী কারা, আপনারা যদি ইন্টারনেটে সার্চ করেন সহজেই এই লিস্ট পেয়ে যাবেন। এবং এগুলো এমসিকিউগুলো বিভিন্ন অ্যাডমিশন টেস্ট বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং যে বিভিন্ন বইগুলো পড়ানো হয় সেগুলো কালেক্ট করতে পারেন, প্রশ্ন ব্যাংকগুলো কালেক্ট করতে পারেন, বিভিন্ন অ্যাকাউন্টিংয়ের পরীক্ষা হয় সেই বইগুলো কালেক্ট করতে পারেন, সেখান থেকে পরীক্ষা দিতে পারেন, প্র্যাকটিস করতে পারেন, অথবা এমসিকিউ কিং অ্যাপ তো আছেই সহজে আপনাদেরকে প্রস্তুত করে দেওয়ার জন্য। এরপরে ইউজেস অফ accounting, হিসাব বিজ্ঞানের ব্যবহার, কোন কোন জায়গায় আপনি হিসাব বিজ্ঞান ব্যবহার করবেন। এখানে জাস্ট ছয়টা টপিক আমি দেখাইছি, এরকম ষাটটা টপিক আপনি বের করতে পারবেন কোথায় আপনি হিসাব বিজ্ঞান ব্যবহার করবেন। এই টপিকগুলোর উপর এমসিকিউ আসবে, এই জন্য প্রথমে থিওরি পড়তে হবে। যারা থিওরি না পড়বে শুধু এমসিকিউ প্র্যাকটিস করে লাভ হবে না, কিছু থিওরি পড়েন তারপরে এমসিকিউ প্র্যাকটিস করেন। এরপরে যে টপিক সেটা হচ্ছে ব্রিফ হিস্টোরি অফ accounting, হিসাব বিজ্ঞানের শুরু থেকে আজ পর্যন্ত যা কিছু, একদম প্রাচীন সভ্যতা থেকে যেখান থেকে শুরু হয়েছে সেখান থেকে এই যে বর্তমানে accounting, সিএ, সিএমএ, এসিসিএ বা আমাদের যে ক্লাউড accounting আছে, আমাদের সফটওয়্যারের মাধ্যমে accounting, এই পুরো হিস্টোরিটা নিয়ে বিভিন্ন এমসিকিউ আসবে। এরপরে রয়েছে আমাদের সকলের পরিচিত GAAP, generally accepted accounting principle, এটার উপর অবশ্যই এমসিকিউ থাকবে। আমরা বিভিন্ন অ্যাকাউন্টিংয়ের অ্যাজাম্পশনগুলো জানি, business entity assumption, going concern assumption. এখন এই শব্দগুলো অনেকের কাছে নতুন মনে হচ্ছে, কারণ ওই যে এসএসসি, এইচএসসি, বিবিএ, বিশেষ করে এমবিএতে এমবিএতে এই টপিকটা, বিবিএতে এই টপিকটা বিশেষভাবে আলোচনা হয়েছে, কিন্তু যারা মুখস্থ কয়টা অঙ্ক মুখস্থ করছে তাদের কাছে ব্যাপারগুলো নতুন মনে হচ্ছে। এই যে দেখেন, পড়াশোনা করলে যে কাজে লাগে তার একটা উদাহরণ হচ্ছে এই BCS পরীক্ষা। আপনার সামনে এমন অনেক অপরচুনিটি আসবে, আপনার যোগ্যতা না থাকার কারণে আপনি সেটা পারবেন না। আজকে এটা হচ্ছে প্রমাণ। এই যে গ্যাপ নিয়ে কোনো আলোচনা করার দরকারই পড়ে না। আসলে আমি কোনো টপিক নিয়ে আলোচনা করতেছি না, যেই টপিকগুলোর উপর এমসিকিউ থাকবে সেগুলো আপনাদেরকে বলতাছি, তারপরে এমসিকিউ প্র্যাকটিস করবেন, এগুলো নিয়ে বিস্তারিত আরও ইন্টারনেট থেকে পড়াশোনা করবেন, বই থেকে পড়াশোনা করবেন। এইচএসসির মেন বই যেটা সেখানে আছে, বিবিএর মেন বই যেটা সেখানে আছে, এমবিএর মেন বই যেটা সেখানে আছে, কিন্তু আপনারা তো মেইন বই পড়েন না, গিয়া করা সাজেশন বই কিনা নেন। খুবই দুঃখজনক একটা ব্যাপার। এখন আরেকটু প্রচারণা আমি করি, আপনাদের ছোট ভাই বোন যারা এসএসসি এইচএসসিতে পড়ে তারা চাইলে King classes এর accounting ডিপার্টমেন্টের যে ক্লাসগুলো আছে সেগুলো করতে পারবে, পেইড কোর্স। বিবিএ এমবিএতে যারা আছে তারা পেইড কোর্স করতে পারবে। এখানে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে। এবং আপনাদেরকে একটা কথা বলি, এই যে আপনি ক্লাসটা দেখলেন, আপনি এই ক্লাসটা আপনার বিভিন্ন ফ্রেন্ডদের সাথে শেয়ার করেন। আপনি যদি বলেন যে আপনার কোনো ফ্রেন্ড নাই, আচ্ছা আপনার একটা বন্ধু যদি ভালো চাকরি পায়, এবং আপনি যদি তার সাথে ভালো সম্পর্ক রাখেন, সেই আপনাকে একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারবে না। কিন্তু আপনার তো কোনো ফ্রেন্ডই নেই, কোনো নেটওয়ার্ক নেই, কানেকশন নাই। এই নেটওয়ার্কের গুরুত্বটা, কানেকশনের গুরুত্বটা আমরা বুঝি না। আমার যদি একশো জন ফ্রেন্ডের সাথে ভালো সম্পর্ক থাকে, তাহলে কোনো না কোনোভাবে আমার একটা ব্যবস্থা হয়ে যাবে। এই যে আমি পেইড কোর্স না করে ফ্রি ক্লাস দিচ্ছি, পেইড কোর্স করালে বেশি গুরুত্ব হইতো, আরও গুরুত্ব দিয়ে আপনারা দেখতেন। আপনারা একটা কাজ করেন, বাংলাদেশের সবচেয়ে স্বনামধন্য পেইড কোর্সগুলো করেন, করার পরে আমার এই ফ্রি ক্লাসগুলো দেখেন তারা কি শিখাইছে, সেম জিনিসগুলো ফ্রি ক্লাসে আছে কিনা। যদি এগুলো গুরুত্ব দিতে পারেন তাহলে আপনি BCS ক্যাডার হওয়ার দৌড়ে আগায় থাকবেন। যদি গুরুত্ব না দেন তাহলে আপনি অনেক পিছিয়ে যাবেন, কারণ সেম জিনিসগুলো টাকা দিয়ে করবেন। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে পোলাপান হিসাব করতে পারে না যে সে কোন জায়গায় তার লাভ, কোন জায়গায় তার লস, কোন জায়গায় খরচ কমায় ভালো প্রোডাক্ট উৎপাদন করা যাবে। আপনাকে একটা কোম্পানিতে কেন নেবে? খরচ কমানোর জন্য। ম্যানেজার আপনাকে কেন বানাবে? কারণ আপনাকে দিয়ে খরচ কমবে, আয় বাড়বে। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। সবচেয়ে বড় কথা, ফ্রেন্ড বানান। আমি আপনাদের সাথে কানেকশন তৈরি করতেছি। আপনাদের সাথে কানেকশন কেন তৈরি করতেছি জানেন? এখান থেকে যদি একশোটা স্টুডেন্ট যারা BCS এ হেল্প পাবে, বা দুইশোটা স্টুডেন্ট বা দশ হাজার স্টুডেন্ট, আশা করি তাদের মধ্যে কৃতজ্ঞতা থাকবে এবং তারা আমার জন্য দোয়া করবে। এবং ইন ফিউচার যদি আমার আপনাদের মতো যারা স্টুডেন্ট আমার কাছে আসবে, আমি চাই তাদের কিছু চাকরির ব্যবস্থা করে দিতে, তখন আপনাদের হাতে পায়ে গিয়ে আমি ধরবো যে ভাই আপনি তো আমার কাছ থেকে কিছু উপকার পাইছিলেন, আমার অন্য কোনো স্টুডেন্টকে আপনি একটু হেল্প করে দেন ভাই। এই আপনার কাছ থেকে আমি হাতে পায়ে ধরে বলবো, কারণ আমার দরকার নাই, আমার রিজিকের ব্যবস্থাটা আল্লাহ তাআলা করবে। হ্যাঁ, আপনার আমার স্টুডেন্টরা তাদের ব্যবস্থা করবে, কিন্তু আমি চেষ্টা করবো আমার স্টুডেন্টদের জন্য, তাদের জন্য একটা চাকরির ব্যবস্থা আমি করে দিতে পারি। অথবা আপনি যেই যেখানে চাকরি করেন একটা ইন্টার্নের ব্যবস্থা আমার স্টুডেন্টদের জন্য করে দেন। এই জন্য আপনাদেরকে আমি হেল্প করতেছি। এরপরে যেই টপিক, বেসিক অ্যাকাউন্টিং ইকুয়েশন, আমরা জানি হিসাবের যে সমীকরণটা এ সমান সমান এল প্লাস ও ই, এইটার ওপর তো MCQ মাস্ট আসবে। এইটা সম্পর্কে যার ভালো ধারণা নাই, আমার মনে হয় যে তার অ্যাকাউন্টিংয়ের BCS এর জন্য ট্রাই করা উচিত না। এগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি না, আমি জাস্ট টপিকগুলো আপনাদেরকে বুঝাচ্ছি কোনগুলোর উপর এক্সামে MCQ আসবে। বিস্তারিত আলোচনা যদি সুযোগ পাই ইন ফিউচার করব, অথবা এগুলো আপনারাই পারবেন আশা করি। তারপরে আছে ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড। আমরা যে অ্যাকাউন্টিংয়ের নিয়মগুলা, এই নিয়মগুলা কারা বানায়? I A S B, International Accounting Standard Board, তারা এই নিয়মগুলা বানায়। আইএফআরএস, তারা এই নিয়মগুলো সঠিকভাবে ইমপ্লিমেন্ট হইতেছে কিনা সেই তত্ত্বাবধান করে। এবং বাংলাদেশে I C A B, Institute of Chartered Accountants of Bangladesh, এই যে নিয়মগুলো বানায়, এই নিয়মগুলো ইমপ্লিমেন্ট করে বাংলাদেশে আইসিএবি, এবং তারা ঠিকঠাক মতো ইমপ্লিমেন্ট করতেছে কিনা সেটা তত্ত্বাবধান কারা করে? আইএফআরএস। এই যে তথ্যটা আপনারা আপনাদেরকে আমি দিলাম, এখন এর উপর যে এমসিকিউগুলো থাকবে, এই আইএফআরএস কী কী নীতিমালা তত্ত্বাবধান করে বা প্রণয়ন করে, আইএএসবি তারা কী কী নীতিমালা দিছে, এইগুলো আপনাদেরকে শিখতে হবে। বইয়ের মধ্যে সব আছে। এখন যারা অনার্স করছে, মাস্টার্স করছে, তারা যদি মুখস্থ করে একটা অঙ্ক করে থাকে, আমি বলবো যে ভাই এখন চোদ্দো থেকে ষোলো ঘন্টা পড়াশোনা করেন বেসিক কনসেপ্ট ক্লিয়ার করার জন্য। আর যারা আগে থেকে বেসিক ভালো, তারা ভাই অন্তত বারো ঘন্টা থেকে দশ ঘন্টা পড়েন, দুইটা মাস ভালো মতো পড়েন, কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এরপরে সর্বশেষ যে অ্যাকাউন্টিং প্রফেশন, বাংলাদেশে অ্যাকাউন্টিংয়ের যে প্রফেশনগুলো আছে সিএ, সিএমএ, এসিসিএ, এইগুলোর উপর আপনাদের একটা ম্যাক্সিমাম ধারণা থাকতে হবে। এখন কি কি MCQ আপনারা সলভ করবেন সেগুলোতে আমি পরীক্ষা আপনাদেরকে নিব এবং চেষ্টা করবো বিভিন্ন শিট আপনাদেরকে দেওয়ার জন্য। যেমনটা আপনাদেরকে আমি বলেছিলাম যে মোট চারটা সাবজেক্ট রয়েছে। চারটা সাবজেক্ট হচ্ছে ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং একটা সাবজেক্ট, এটার মোট এগারোটা চ্যাপ্টার আছে। এই এগারোটা চ্যাপ্টারের একটা চ্যাপ্টার হচ্ছে ইন্ট্রোডাকশন টু অ্যাকাউন্টিং। এই যে ইন্ট্রোডাকশন টু অ্যাকাউন্টিংয়ের মোট দশটা টপিক আছে এই অধ্যায়ের ওপর। এই যে দশটা টপিক, এই দশটা টপিক নিয়ে আপনাদের সাথে আমি এতক্ষণ আলোচনা করলাম। এখন এই দশটা টপিকের ওপর যত MCQ আছে আপনারা সেগুলো পড়াশোনা করবেন এবং MCQ King যে অ্যাপটা আছে সেটা আপনারা দেখবেন এবং অবশ্যই এই ক্লাসটা আপনাদের ক্লাসমেটদের সাথে শেয়ার করবেন। দেখেন আমার কিসমতে যদি থাকে, King classes আমি তিনশো তিরিশটা ভিডিও দিছি বা আরও বেশি হবে, হাজার হাজার স্টুডেন্ট, এক লক্ষ প্লাস সাবস্ক্রাইব। আপনাদের মধ্যে অনেকে আছে না যারা একজন ফ্রেন্ডের সাথেও শেয়ার করেন নাই, তবুও এক লক্ষ প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেল। আপনি কারোর সাথে শেয়ারই করেন নাই, তবুও হয়ে গেছে না? আল্লাহ তাআলা যাদের দেওয়া সেটা দিবে। কিন্তু আপনি যদি আপনার দশটা ফ্রেন্ডের সাথে শেয়ার করতেন, আজকে আপনি গর্ব করে বলতে পারতেন যে আমি King classes এই সফলতার একজন অংশীদার, আমি তার একজন হেল্পিং হ্যান্ড, আমি তার কাছ থেকে উপকার পাইছি এবং আমি তার কৃতজ্ঞতা স্বীকারের জন্য এগুলো আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করছি। আপনার ফ্রেন্ডের যদি উপকার হয়ে থাকে, সেও আপনার জন্য কৃতজ্ঞতা স্বীকার করবে। এখন সে যদি কৃতজ্ঞতা স্বীকার নাও করে, এই যে এই ক্লাসটা যারা দেখতেছে, যদি এক হাজার মানুষ দেখে, এর মধ্যে হয়তো নয়শো নব্বই জন শেয়ার করবে না। অতীত অভিজ্ঞতা আলোকে বলছি, যে দশজন শেয়ার করবে ওই দশজনই আমার সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী এবং নয়শো নব্বই জনের জন্য আমি একটু হেল্প করলাম। আমি চাই তাদেরকে হেল্প করতে, এবং আপনি আমাকে বিনিময়ে হেল্প করেন আর না করেন, আমার আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। আপনি যদি আমাকে হেল্প নাও করেন, এই নয়শো নব্বই জন যদি শেয়ার নাও করে, আমার আল্লাহ আমার উপর খুশি হয়ে যাবে, because আমি আপনাকে হেল্প করছি, আমার সোয়াব হবে আপনাদেরকে হেল্প করতেছি। আমার সবচেয়ে বড় লক্ষ্য এইটা। এবং আপনাদের কাছে কিছু আদর্শিক কথাবার্তা আমি পৌঁছাই দেবো ইনশাআল্লাহ। প্রথমত নৈতিক হবেন, হিসাব বিজ্ঞানের নৈতিকতা শিখায় আমাদেরকে। তাক আজকে আর কথাবার্তা বললাম না, সামনে আর আলোচনা হবে। আজকে মাত্র একটা মাত্র চ্যাপ্টার নিয়ে আলোচনা করছি, সামনে দুই নম্বর চ্যাপ্টার নিয়ে আলোচনা হবে। এগুলোর উপর MCQ টেস্ট হবে MCQ King অ্যাপের মধ্যে। সবাই আপনার অ্যাপ ইনস্টল করবেন ইনশাআল্লাহ। দেখা হবে আগামীতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।